চোরি চোরি দিল তেরা চুরায়েঙ্গে। সময়টা 1993। মিঠুনের সাথে নাচছেন Shantipriya. আচ্ছা, বয়স 50 পেরোলে যখন শিল্পা শেট্টি, প্রীতি জিন্টা কিংবা মালাইকার গ্ল্যামার নিয়ে কথা হয়, তখন কেন শান্তিপ্রিয়াকে নিয়ে কথা হয় না? 56 বছর বয়সে এসেও যেন তরুণী। এলিগ্যান্ট স্টাইল, চার্ম লুক, চোখের গভীর ভাষায় বলে দিচ্ছে যে তিনি হারিয়ে যাননি। কে বলেছে bollywood থেকে Shantipriya হারিয়ে গেছেন? গায়ের রং নিয়ে শুনেছেন কটাক্ষ, কাজ করেছেন অক্ষয় থেকে শুরু করে মিঠুনের সাথে। হিন্দি, তামিল, তেলেগু তিন ইন্ডাস্ট্রিতেই জনপ্রিয়। কখনো Shantipriya, কখনো বা নিশান্তি, যদিও আসল নাম শান্তাম্মা। bollywood এন্ট্রি নেন 1991, ছবির নাম সৌগন্ধ। bollywood অক্ষয়ের প্রথম ছবি, কিন্তু বলি জগতে অক্ষয় ব্র্যান্ড হলেও Shantipriya রোশনাই থেকে অনেকটাই দূরে। বিয়ের পর ব্যস্ত হয়ে পড়েন, বড় পর্দা থেকে সরে যান ছোট পর্দায়। তারপর হঠাৎ জীবনের ছন্দপতন। 2004 সালে হৃদরোগে মারা যান স্বামী সিদ্ধার্থ। কাঁধে তখন অনেক দায়িত্ব। অভিনেত্রী নতুন করে জনপ্রিয় হন পৌরাণিক ঘরানার ধারাবাহিকে, কিন্তু এখনও আমরা সেই তরুণী শান্তিপ্রিয়ার টানা টানা চোখের কথা ভুলিনি। Shantipriya মানেই নস্টালজিয়া।
चोरी चोरी दिल तेरा चुराएंगे।